আপনার জীবন বদলে দিতে পারে এই 52টি অভ্যাস। প্রতি সপ্তাহে আমি নতুন টিপস নিয়ে আসব Happiest Health Bangla-তে। এই ছোট ছোট স্টেপগুলো আপনি রোজের রুটিনে যোগ করলেই এক বছরের মধ্যেই এক নতুন হেলদি নিজেকে খুঁজে পাবেন আপনি। হ্যাবিট নাম্বার 5, প্লেটে যোগ করুন বেগুনি রঙের খাবার। বেগুন থেকে শুরু করে জাম, বেগুনি রঙের খাবার শুধু দেখতে সুন্দর না, এতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার আর ভিটামিন, যা হার্ট, ব্রেন আর গাট এই তিনটেকেই একদম হ্যাপি করে দেয়। বেগুন হার্ট আর হজমের জন্য দারুণ। তরকারি হোক বা গ্রিল, লাঞ্চ আর ডিনার দুটোর সাথেই জমে যায়। ব্ল্যাকবেরি আর বেগুনি আঙুরে থাকে ভিটামিন সি আর ফাইবারের ভরপুর ডোজ। স্ন্যাক্স হিসেবে, স্যালাডের মধ্যে বা দইয়ের সাথে যেভাবেই খান কাজে দেবে। বেগুনি রঙের রাঙা আলু ব্লাড সুগারকে নিয়ন্ত্রণে রাখে আর হজমে সাহায্য করে। রোস্ট করে বা ম্যাশ করে লাঞ্চ বা ডিনারে খেয়ে নিন। বেগুনি বাঁধাকপি আর ব্লুবেরি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হাড়ও করে মজবুত। হালকা তেলে সাঁতলে বা ফ্রুট স্যালাড হিসেবে দুটোতেই খেতে সুপার টেস্টি। এছাড়া বেগুনি ওয়ালনাট আর হ্যাজেলনাট এগুলো হচ্ছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি আর হেলদি ফ্যাটসে ভরপুর। আর সকালে যদি এনার্জির কিক লাগে তাহলে ব্ল্যাক কারেন্ট স্মুদি দিয়ে দিনটা শুরু করাই বেস্ট। এইসব বেগুনি রঙের খাবার শুধু দেখতে সুন্দর নয়, শরীরের জন্য সুপার হিরো। আর হ্যাঁ, বেগুনি রঙের সাথে যত বেশি পারেন প্লেটে রামধনুর অন্য আরও রঙগুলো যোগ করতে থাকুন।